বন্ধুরা, এই ভিডিওর মধ্যে ছটি সহজ সহজ ধাঁধা রয়েছে। এই ধাঁধাগুলোর উত্তর কমেন্ট করে জানাও এবং নিজের বুদ্ধির পরীক্ষা করে নাও। দেখা যাক তোমাদের মধ্যে কজন সঠিক উত্তর দিতে পারো।
বন্ধুরা, তোমাদের সামনে থাকা ছবিটিতে দুজন মহিলাকে দেখতে পাচ্ছ। একজনের নাম সুফি আর অপরজনের নাম আরিয়া। এরা দুজনে একটি বাচ্চাকে নিয়ে ঝামেলা করছে। এই দুজন মহিলার দাবি বাচ্চাটি তার। বন্ধুরা, এই ছবিটি ভালোভাবে দেখো আর দেখে বলো এই বাচ্চাটির আসল মাকে। উত্তরটি বলার জন্য তোমাদের 5 সেকেন্ড সময় দেওয়া হলো। বন্ধুরা, এই ছবিতে রাম নামে একটি নিরীহ ছেলে দাঁড়িয়ে আছে এবং তার চারপাশে তিনটি বাচ্চা দাঁড়িয়ে আছে। ছবিটিকে ভালোভাবে দেখো আর দেখে বলো রামের গায়ে কে জল ঢেলে দিয়েছে। উত্তরটি বলার জন্য তোমাদেরকে 5 সেকেন্ড সময় দিলাম। উত্তরটি তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। একদিন হঠাৎ রাস্তায় শ্যামের মৃতদেহ পাওয়া যায় এবং মৃতদেহের পাশে একটি ভাঙ্গা গাড়িও পাওয়া যায়। বন্ধুরা, এই ছবিটি ভালোভাবে দেখো আর দেখে বলো শ্যামের অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি শ্যামকে হত্যা করা হয়েছে। তোমাদের জন্য সময় শুরু হচ্ছে এখন। ম্যাম রিয়া একদিন ক্লাস নিচ্ছিলেন। হঠাৎ করে তার স্টুডেন্টদের মধ্যে থেকে একজন তার দিকে কাগজ ছোড়ে। এতে ম্যাম রিয়া বিরক্ত বোধ করে। ম্যাম রিয়া জিজ্ঞাসা করলে সকল স্টুডেন্ট বলে যে তারা এই অপরাধ করেনি। বন্ধুরা, এখানে ছবিটি ভালোভাবে দেখো আর দেখে বলো কোন স্টুডেন্টটা ম্যাডামের দিকে কাগজ ছুঁড়েছে। উত্তরটি বলার জন্য তোমাদের 5 সেকেন্ড সময় দিলাম। রাজুকে হঠাৎ পিছন দিক থেকে আঘাত করা হয় এবং এই আঘাতের ফলে রাজু মারা যায়। সেই সময় ঘটনাস্থলে তার স্ত্রী প্রিয়া ও তার দুজন বন্ধু ছিল। বন্ধুরা, এখানে ঘটনাটি ভালোভাবে দেখো আর দেখে বলো রাজুকে কে হত্যা করেছে। উত্তরটি বলার জন্য তোমাদেরকে 5 সেকেন্ড সময় দিলাম। বন্ধুরা, এই ছবিতে রমেন নামে একটি ধনী ব্যবসায়ী আছে, যাকে তিনজন ডাকাত ধাওয়া করেছিল। শেষ পর্যন্ত ডাকাতের গুলিতে রমেন মারা যায়। ছবিটি ভালোভাবে দেখো আর দেখে বলো রমেনকে কে গুলি করেছে। উত্তরটি বলার জন্য তোমাদেরকে 5 সেকেন্ড সময় দেওয়া হলো।